নমস্কার, আপনারা দেখছেন Lalmati TV, হাতের মুঠোয় দুনিয়ার খবর। আমরা এখন আছি বাঁকুড়া জেলার ওন্দা ব্লকের দক্ষিণ চক্রের বেশ কয়েকটি প্রাথমিক বিদ্যালয়ে, যেখানে আজ অনুষ্ঠিত হয়েছে বিজ্ঞান ও কুসংস্কার বিষয়ে সচেতনতা শিবির। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ও অভিভাবক অভিভাবিকাদের বিজ্ঞানমনস্ক করে তুলতে ও কুসংস্কার দূর করতে বিভিন্ন কর্মসূচি পালন করা হয় এদিন। মূলত সুরমাননগর প্রাথমিক বিদ্যালয়ে, মালপুর প্রাথমিক বিদ্যালয়ে, লাপুর প্রাথমিক বিদ্যালয়ে, বারপেটা প্রাথমিক বিদ্যালয়ে ABL এর মাধ্যমে সচেতন করা হয়। ছাত্রছাত্রীরা বিভিন্ন কুসংস্কার দূর করে যাতে বিজ্ঞান মনস্ক হয়ে ওঠে সে বিষয়ে সচেতন করা হয়। এ ধরনের মহতি কর্মসূচি গ্রহণ করার জন্য বিষ্ণুপুর অ্যাহেড ইনিশিয়েটিভ সংস্থা সহযোগিতা করেন বলে আমাদের প্রতিনিধি কার্তিক দাসকে জানিয়েছেন সংস্থার বরিষ্ঠ ক্ষেত্র পরিচালক সুকুমার গায়েন। এই মহতি কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির সদস্য সঞ্জয় গুন্ডু, অ্যাহেডের সদস্য মামুল হাসান গাজী, প্রদীপ পাত্র, অজয় নন্দী, সনাতন দে, পার্থ আচার্য, পার্থপ্রতিম পাল, বুদ্ধদেব কুণ্ডু, শিক্ষক পুষ্পেন মণ্ডল, প্রধান শিক্ষিকা নমিতা নন্দী, প্রধান শিক্ষক বরুণ গাঙ্গুলি, প্রধান শিক্ষক চণ্ডীচরণ কুণ্ডু প্রমুখ ব্যক্তিবর্গ। বিষ্ণুপুর অ্যাহেড ইনিশিয়েটিভ সংস্থার বরিষ্ঠ ক্ষেত্র পরিচালক বলেন, শিশুরাই আগামী দিনের দেশের উজ্জ্বল ভবিষ্যৎ। তাই আনন্দময় শিক্ষাদান ও সার্বিক বিকাশের লক্ষ্যে শিক্ষক মহাশয়দের সাথে স্থানীয় জনগোষ্ঠীর একসঙ্গে কাজ করা উচিত বলে তিনি মনে করেন। এই ধরনের মহতি কর্মসূচির জন্য এলাকার শিক্ষানুরাগী ব্যক্তিরা সাধুবাদ জানিয়েছেন। বাঁকুড়া জেলার ওন্দার রামসাগর থেকে কার্তিক দাসের এক্সক্লুসিভ প্রতিবেদন। আপনারা দেখছেন Lalmati TV, হাতের মুঠোয় দুনিয়ার খবর।
ম্যাজিকের পেছনে বিজ্ঞানটা কি ছিল কে কে বলতে পারবে?
তুমি কি খাচ্ছ?
হাত তোলো।
মিষ্টি? কিসের?
আজকে যে ম্যাজিক দেখলে, ম্যাজিকের পেছনে যে বিজ্ঞান, সেটা কে কে দিদিমণিকে বলতে পারবে পরের দিন?
রসগোল্লা? তুমি কি খাচ্ছ? দই। কে দিয়েছে? কিভাবে?
এগুলো মনে রাখো, সবাইকে বলতে হবে।
ম্যাজিক করে?
তোমরা যদি মনে রাখতে পারো আবার দেখানো হবে, আর তোমরা যদি দিদিমণিদের ঠিক মতো বুঝিয়ে না বলতে পারো তাহলে আর দেখানো হবে না।
দই মিষ্টি লাগছে? এর আগে কি খেয়েছিলে? রসগোল্লা। তুমি কি খেয়েছিলে এর আগে?
মারাত্মক ম্যাজিক, বাসের ম্যাজিক।
রসগোল্লা, কলা।
এই কে তার জানিস?
আর কে উচ্ছে খেয়েছিল কি তুমি? তুমি কি খেয়েছিলে? তুমি কি খেয়েছিলে? তুই কি খেয়েছিলি?
শুরু করো।
ওরে বাবা।
আমি যদি বাবাজি মাতাজি হতাম কত দিতেন মায়েরা? একটু বলুন মায়েরা, কোথায় মিলাতে হবে? কত দিতেন বলুন?
কি রং হলো জলটার?
হলুদ। মনে হয় জন্ডিস ঝেড়ে বার করে দিয়েছি, খুব গাঢ় হলুদ হয়েছে, জন্ডিস জোর ছিল। যাও তুমি গিয়ে বসো। আগুন খুব ভয়ানক জিনিস, তাই তো? তাহলে শিবপাল যোগীর শিষ্যরা কি করছিল? আগুন মারছিল। না স্যার, কোনো কিছু হবে না, আপনি স্টেপ করুন, ভয় পেলে আপনার লাগবে। হাততালি একটা জোর করে।
হ্যাঁ, সব বলে দেবো, সব বলে দেবো। একটা লাও যে গ্লাসের এদিক সবাইকে দেখাও যে আমি কি লিখছি হাতে করে দেখাও, সবাইকে দেখাও কি লিখছি।
সবাইকে দেখাও। ও ছেলেটা এই
হ্যাঁ,
ময়দা যাকে বেঁচে গেল।
এই বেঁচে গেছে, ডুবে গেছে, এই ভালো বটে,
ডুবে গেছে। হাততালি,
কি হবে? সূর্য অস্ত যাবে, সূর্য ভালো হবে নাকি?
ডুবে গেছে, ইয়ে ভালো বটে।
যা
হাততালি।
আচ্ছা,
একজন একজন আয়
একজন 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 এদিক পিছিয়ে এসো।
ইয়ে ডুবে গেছে।
গেল। আসতে পারো, আসতে পারো। এই গলা তো দুটো, তাই তো? তাহলে
কোনটা খাও জিজ্ঞেস ওরা কোনটা খাবে?
এই মেডিকেল যা খুশি বাতাস উঠে যাচ্ছে, থাকবে দাঁড়িয়ে থাকে থাকবে জড়িয়ে গলা তুই হয়ে যায় কাটা ফাটা, এক্ষুনি হয়ে যায় আমার হাত দিয়ে কাটা, চারিদিক হয়ে যায় ফাটা, জোরে হাত তালি, জোরে হাত তালি। এসো, কে আসবে সরাবে? দেখো পিস হচ্ছে কিনা দেখো সবাই। হ্যাঁ, কেটে গেছে তো? হ্যাঁ,
ক্লিং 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 ছট মিডিয়াম চলে চটপট। সবাই যে যেখানে আছে বসে পড়ো। আস্তে আস্তে, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই।
কারেন্ট চলে যেত।
মিডিয়াম মেরে মিডিয়াম বল, এটা কি রং বল? সাবাস মিডিয়াম, সাবাস মিডিয়াম। মিডিয়ামে মানুষটার পিছনে কি আছে?
চোখে চশমা আছে।
সাবাস মিডিয়াম, সাবাস। কারো কাছে নোট থাকলে দেবেন স্যার। এই সবাই বসো। সাবাস মিডিয়াম, সাবাস। হ্যাঁ মিডিয়াম, এটা কি রং বল?
হ্যালো,
সাবাস মিডিয়াম, সাবাস। বল বল, এটা কত টাকার নোট?
20 টাকার
সাবাস মিডিয়াম, সাবাস।
ছেড়ে দে।
সব সব বল, এটা কত টাকার নোট?
50 টাকার নোট।
সবাই একসাথে মিলিত হয়েছি, তার কারণ হচ্ছে অ্যাহেড ইনিশিয়েটিভসের সহযোগিতায় বিজ্ঞান ও কুসংস্কার নিয়ে আমাদের বিদ্যালয়ে একটি দীর্ঘ আলোচনা হবে এবং কুসংস্কারের বিরুদ্ধে কিছু খেলা দেখানো হবে, সেগুলো আমরা মন দিয়ে দেখব। ওনাদেরকে সুষ্ঠুভাবে এই অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য অনুরোধ রাখছি। Thank you sir.